এটা বড় ভয়ঙ্কর একটা জামানা। এই জামানায় মানুষ সামান্য দুনিয়ার লোভে দিন বিক্রি করে দিবে। ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার লোভে দিন বিক্রি করবে। যেই কাজকে নবীজি লানতের কাজ বলেছেন, সেটাকে তারা বৈধ বলে দিন প্রচারের স্বার্থে। লানা রসুলুল্লাহিল মুসাব্বিরিন, যারা ছবি বানায়, ছবি তোলে, তাদের প্রতি নবীজির লানত, সহি হাদিস। এখন যারা এগুলো করে তারা দলিল দেয় যে আমরা দিন প্রচারের জন্য এগুলো করি। তাহলে তারা বলে দেখ, বয়ানের শুরুতে তারা বলে দেখ যে ভাই কাজটা তো নিষেধ, আমরা দিন প্রচারের জন্য করতেছি, আমাদের জন্য জায়েজ, আপনাদের জন্য হারাম। এ কথা বলে দেখ তারা। কে বলছে এই কথাই পর্যন্ত? এই যে এরা দিন প্রচারের নামে এই কাজে লিপ্ত হয়ে কোটি কোটি মানুষকে হারাম কাজে জড়াইয়া দিল। প্রত্যেকটা ছেলে মেয়ে ছবি তুলতে তুলতে ফেসবুক সব ভরা এক একটা ছেলে মেয়ের ছবিতে। এ কয়েকটা মানুষের কারণেই তো এরা দিন প্রচারের নামে করে। তো এরা বলুক যে আমরা দিন প্রচারের জন্য করতেছি, আপনাদের জন্য বৈধ না। কে বলছে এ কথা আজ পর্যন্ত? এটাকে এখন আর সাধারণ মানুষ এটা পাপই মনে করে না, আমাদেরকে পাগল মনে করে। আমরা এটা নিয়ে কেন এত বাড়াবাড়ি করি, বরং আমাদেরকে অপছন্দ করে, মনে করে যে ছোট একটা বিষয় আমরা বাড়াবাড়ি করি। ছোট বিষয়, দুনিয়াতে সমস্ত মূর্তি আসছে তো এখান থেকে, মূর্তি পূজা আসছে তো ছবির থেকে। যদি কোনো বাইজিদ বোস্তামিও ছবি তোলে, আল্লাহর কসম সে হকের উপরে নাই, জীবিতদের নাম নিলাম না। যদি কোনো জোনায়েদ বাগদাদিও ছবি তোলে, সে হকের উপরে নাই, স্পষ্ট কথা, তার থেকে দিন নিতে নাই। ছবি তোলেই ভাইরাল হওয়ার জন্য, 7-8টা মাহফিল করার জন্য। এটা বড় ইনকাম সোর্স, এর থেকে কোনো বড় ইনকাম সোর্স নাই, কোনো পুঁজি খাটান লাগে না, খানাও ভালো, ইজ্জত সম্মানও, আবার পকেটও ভারী। এই লোকদের কারণে কিছুদিন পরে হক্কানি আলেম ওলামাদের প্রতি মানুষের ঘৃণা আসবে যে সকল আলেম এরকম।
মানে এখন তো এদেরকে বড় আলেম মনে করে, এরা যেটা ব্যাখ্যা দেয় এটাই ব্যাখ্যা, এরা যেটা বক্তব্য দেয় এটাই বক্তব্য, হাতে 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 পুষে গেছে। এদের ব্যাখ্যাকে মানুষ দ্বীনের ব্যাখ্যা মনে করে। পরে এরা যখন ধরা খাবে, বিভ্রান্ত হবে, ফেতনায় পড়বে, গন্ডগোল লাগাবে, তো বলবে যে আলেম ওলামা খারাপ। এখন এই কারণে তো আলেম চিনা মুশকিল হয়ে গেছে, কারা আসলে আলেম, কারা দ্বীনের আলেম। যার ভিউ বেশি হেরেই দ্বীনের আলেম মনে করে মানুষ, যার সুর ভালো তারাই দ্বীনের আলেম মনে করে। বড় কঠিন ফেতনা। বড় পীর আব্দুল কাদের জিলানিও যদি ছবি তোলে সে হকের উপরে নাই। এখন সামনে মাহফিলের জামানা, পোস্টার হ্যান্ডবিল নিয়ে নিয়ে যাবে। বহু ছাত্ররা এসে বলে, হুজুর 15 দিন 20 দিন মাদ্রাসা বন্ধ রাখা আমাদেরকে কালেকশন করায়, পড়ালেখা করায় না, অটো খাড়া করায় করাইয়া, সিএনজি খাড়া করায় করাইয়া কালেকশন করায়, ঘরে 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 পাঠায় কালেকশন করায়, দোকানে দোকানে পাঠাইয়া পাঠাইয়া কালেকশন করায়, পড়ালেখা শেষ করে কালেকশন করায়। আর এই ধোকাবাজদেরকে দাওয়াত দেয়, এরা এক মুঠে 1 লাখ টাকা নিয়ে 1.5 লাখ টাকা নিয়ে চলে যায়। এদেরকে তো পিটানো উচিত, চাবুক মারা উচিত। কিসের সম্মান এদেরকে দিবেন আপনি? এদেরকে দৈরা বাঁধা উচিত এলাকায় এলাকায় যে তোরা তো দিনের ক্ষতি করতেছস। হক্কানি আলেম ওলামা আসলে মাহফিলে মানুষ নাই, আর এরা আসলে জায়গা নাই, অথচ আসছে সে টাকার জন্য, সে তো দিন প্রচার করতে আসে নাই। আগেই কথাবার্তা ফাইনাল। একটা ছোট বিষয় অনেক বড় হয়ে যায়, আর অনেক বড় বিষয় বড় হয় না। এটা শরীয়তে নিষেধ। আল্লাহ পাক হেফাজত করেন। স্রোতে ভেসে না যাওয়া, স্রোতে ভেসে না যাওয়া। আমরা বাঙালি স্রোতে ভেসে যাই। কেউ নতুন একটা কিছু দেখাইতে পারলে সব তার ভক্ত। আজ থেকে 8-10 বছর আগে যারা বাইরেলা ছিল, কই হেরা এখন? যারা আসলে লক্ষ লক্ষ মানুষ, কই এখন কোথায়? তাদের আসল মুখোশ যখন মানুষের সামনে প্রকাশ পাইছে, মানুষ তাদেরকে ঘৃণা করা শুরু করছে। এদেরও মুখোশ আজ নয় কাল প্রকাশ পাবে। এখন যাদের পিছনে ঘুরি এদেরও মুখোশ প্রকাশিত হবে। কিন্তু আমরা তো আগ থেকে জানি এদের বিতর্গত অবস্থা।
দিন শিখতে হয় সোহবতে থেকে। সাহাবা একরাম দিন শিখছেন রাসূলের সোহবতে থেকে, এটাই দিন শিখার মাধ্যম। নেট থেকে দিন শিখা যায় না, ওটা বিভ্রান্তির জায়গা। যারা নেট থেকে দিন শিখতেছেন বিপদে পড়ে গেছেন, বিপদে পড়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। মোবাইলের প্রোফাইলে কোনো ছবি না রাখা, স্ক্রিনে কোনো ছবি না রাখা। একটা মেয়ে এসে হোয়াটসঅ্যাপে, ইমুতে, টেলিগ্রামে প্রোফাইলে শুধু ছবি রাখছে মনে করেন, তো অন্য ছেলেরা দেখে, তার নাম্বার সংগ্রহ করে, তার নাম্বারে যোগাযোগ করে। কত বড় ফেতনা! সামান্য স্ক্রিনে বিয়ে করছে, নিজের স্ত্রীর ছবি রাখছে, মোবাইল চালু করলে স্ত্রীর ছবি আসে, তো আশপাশ বন্ধু বান্ধব দেখে। কত জায়গায় এরকম ফেতনা হইতেছে। পরে গোপনে গিয়া পছন্দ হইয়া পড়ছে, গোপনে গিয়া বন্ধুত্ব পাইতা, তার স্ত্রীর সাথে সম্পর্ক, নিজের মেয়ের ছবি স্ক্রিনে রাখছে, এটা দেখছে কেউ কেউ, পরে যায় ফেতনা পড়লো, মেয়েকে তুলে নিয়ে গেল, দর্শন করলো। সমস্যা কি এক জায়গায়? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, সহি বোঝ দান করেন, বা একবারই হুজুগে না হওয়া, কিছু আকল জ্ঞান খাটানো। পশু পাখি, এদের গরু ছাগল, এরা তো সব ঘাস খায় না, আকল আছে, এদেরও বিবেক আছে। শীতকাল আসলে দূর দূর থেকে এই যে অতিথি পাখি বাংলাদেশে চলে আসে, এদের বিবেক আছে না? আবার শীত চলে গেলে চলে যায়, বিবেক সম্পূর্ণ। আপনি টাইনা ছাগলকে পানিতে নিতে পারবেন না, তার বিবেক আছে। তা আমাদের বিবেক দেখি এর থেকেও নিচে চলে গেছে। একটা টিকটিকিকে মারতে গেলে সে আস্তে নিরাপদ জায়গায় চলে যায়, গড়ির পিছনে গিয়ে আশ্রয় গ্রহণ করে, খাটের নিচে চলে যায়। ছোট্ট একটা প্রাণী, সেও তো বিবেক খাটাচ্ছে, তার জান বাঁচাচ্ছে। আর আমরা ইমান বাঁচানোর জন্য আমরা বিবেক খাটাইতে পারি না। যার তার ফাঁদে পা দিয়ে বসে, যার তার ভক্ত হয়ে যায়। এক একজন এক এক নতুন চমক নিয়ে বাইর হয়, নাহলে সে ভাইরাল হবে কেমনে? ওই নতুন চমকের ধান্দায় আমরা পড়ে যাই। তো 2-4 বছর পরে তো ঘুমোর পাক হয়, 5-7 বছর পরে ঘুমোর পাক হয়। এই ফাঁকে তো বহু মানুষ শেষ হয়ে গেল, ইমান হারা হয়ে গেল, বদ্দিনী হয়ে গেল, দুনিয়াদার হয়ে গেল।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ পাক সহি বুঝ দান করেন, আল্লাহ পাক হক্কানি আলেম আমাদের সাথে আমাদেরকে উঠা বসার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।